চলে এলাম হোন্ডা শোরুমে হোন্ডার সবচেয়ে দামি এক জোড়া বাইক বুকিং দেওয়ার জন্য। কোথা থেকে টাকা পেলাম, কিভাবে পরিশোধ করবো, তো আপনাদের বিস্তারিত দেখাবো, চলুন ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আপনাদের সবচেয়ে দামি মোটরসাইকেল কি আছে?
আমার কাছে সবচেয়ে দামি মোটর সাইকেল আছে হোন্ডা রেপসল সিবিআর,
র্যাপসল, ওটা এক জোড়া লাগবে। তারপরে কি আছে?
এক জোড়া নেবেন।
এক জোড়া। তারপরে কি আছে?
তারপরে আছে হর্নেট আছে, এক্স ব্লেড হর্নেট।
তার নিচে হর্নেট দিবেন এক হালি, এক হালি।
হ্যাঁ খালি
তাহলে এক জোড়া র্যাপসল আর হইলো এক হালি হর্নেট, কত হইলো?
প্রায় ত্রিশ লাখের মতো আসবো। আজকে যদি নেন তাহলে আজকের জন্য আপনার জন্য ডিসকাউন্ট আছে, পঞ্চাশ হাজার টাকার অফার পাবেন।
মানে আজকে নিলে পঞ্চাশ হাজার ডিসকাউন্ট।
হ্যাঁ, যেটা আপনি
আমার ডিসকাউন্ট লাগবো না, আমি উল্টা আর আপনাদের ই দিব, টিপস দিব, কত লাগে খুশি করে দিব, সমস্যা নাই। টোটাল আমি নিবো, তাহলে বুকিং করে দিয়ে গেলাম, বুঝছেন?
কি গাড়ি রেডি করবো?
গাড়ি রেডি করবো না তো বলতে, এই যে দেখেন, এই যে hamster, এই যে আমার এখানে কয়েনের অবস্থা দেখেন, এই যে দেখেন বিলিয়ন বিলিয়ন কয়েন, বুঝছেন?
মিলিয়ন মিলিয়ন টাকা।
হ্যাঁ, আমি ছাব্বিশ তারিখের পরে সব নিব, সব রেডি করে রাখবেন, বুঝছেন?
হ্যাঁ, এটা এক উঠাতে পারবেন?
hamster. আরে ভাই, ছাব্বিশ তারিখের পর দেন পুরো শোরুম খালি করে ফেলাই দেবো নিয়ে, পোলাপান যা আছে ছোটাছুটি করার জন্য মোটরসাইকেল কিনে দেবো না। ঠিক আছে, তাহলে রেডি করে না?
আচ্ছা ভাই, ঠিক আছে।
ঠিক আছে, hamster এর জয়।
আচ্ছা।